রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা ইন্সপায়ার্ড krishna katha চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক সময় অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয় এবং প্রতিনিয়ত ঈশ্বরের কাছে প্রার্থনা করে যান যাতে খারাপ সময় কেটে যায়, কিন্তু কিছুতেই কিছু লাভ হয় না, সমস্যা যেন দিন দিন বাড়তেই থাকে। বন্ধুরা, এমন অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অথচ এইরকমও মানুষ আছেন যারা কোনো ঈশ্বরের প্রার্থনা করে না, পুজো করে না, অথচ তারা কত সুখে আছে, শান্তিতে আছে, জীবনে কোনো সমস্যাই নেই। এই রকম দেখে আমাদের অনেকের মনে ঈশ্বরের প্রতি অভিমান হয় এবং বলে যে ভগবান, আমি তোমাকে এত ডাকি, অথচ আমার কপালে এত দুঃখ, কিন্তু অপর ব্যক্তি তোমায় বিশ্বাসও করে না, ডাকেও না, অথচ তাকে তুমি কত সুখে রেখেছ। আবার অনেকে এই রকম খারাপ সময়ে ঈশ্বরকে ডেকে কোনো ফল না পাওয়ার কারণে ঈশ্বরের উপর থেকে বিশ্বাসই উঠে যায়। এই রকম কেন হয়? এই প্রসঙ্গে ঠাকুর শ্রী শ্রী দুর্গা প্রসন্ন পরমহংসদেব ভগবান শ্রীকৃষ্ণের বলা অতি মূল্যবান কিছু কথা বলেছেন, যেটি জানলে আপনারাও খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারবেন। এই মূল্যবান কথাটি কি? তাহলে চলুন জেনে নেওয়া যাক। ঈশ্বরের পুজো পাঠ প্রার্থনা করা সত্ত্বেও কেন খারাপ সময় কাটে না, সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের বলা মূল্যবান কথাটি ওনার শিষ্যদের বলেন। আসলে ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটি নারদমুনি একটি ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসা করেন। ঘটনাটি হল, এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রক্ষকের জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখে উচ্চারণ করত না। অন্যজন ভিখারি সবসময় ভগবানের নাম করেই ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম গান করে ভিক্ষা করত তার নিত্য ভিক্ষা জুটত না। কি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, যে ভগবানের নাম তো করেই না, উপরন্তু নিন্দা করে, তার কোনো অসুবিধাই নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান করত না, তার ভাগ্যে একটি মোহর জুটে গেল।
আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙ্গুলটি কেটে যায়। এই দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এটি কীরকম বিচার? এই প্রশ্নটি মহর্ষি নারদের মনেও জাগে। তিনি গিয়ে সরাসরি ভগবানকে জিজ্ঞাসা করেন যে এর কারণ কি, কেন এই বৈষম্যতা? ভগবান উত্তরে বললেন, দেখো নারদ, আমার কোনো দোষ নেই। যে আমার জয়গান করে না, উপরন্তু নিন্দা করে, তার এ জন্মে রাজ্য লাভ করবার কথা ছিল, কিন্তু যেহেতু আমার নিন্দা করে তাই ওর শুভ ফল কমতে কমতে শুধুমাত্র একটি মোহরেই এসে থামেছে। আর যে আমার জয়গান করে তার কর্ম অনুযায়ী পুরো বাম হাতটাই কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার নাম প্রচারে তার অশুভ কর্ম কমতে কমতে শুধুমাত্র এই বুড়ো আঙ্গুলটিই কাটা গিয়েছে। এরপর শ্রী শ্রী ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব বলেন, আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, ভগবানের দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও কখনো এরকম বলা উচিত নয় যে আমি ভগবানকে ডাকছি তাও আমার খারাপ সময় কাটছে না, বরং আরও সমস্যা বাড়ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করা মানেই খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপরেই ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্য তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল যে সে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকার জন্য। সেরকম আমাদেরও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং কর্ম করে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদেরকে উপকৃত করেছে এবং আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর সারাংশ কী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সবাইকে শেয়ার করুন, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।